দিনি। ঠিক আছে তাহলে যা।
আচ্ছা, তুই ঈদের দিন যাইস।
এ চল, এ তোরা চল। ভালো হয়েছে আমার বন্ধু নিয়ে নিয়ে আমারে, আমি চলে গেলি তো আবার তোরাই একা থাকতিস। আল্লাহ যা করে ভালোর জন্য করে, আমার পরে খেয়াল হয়েছে। আজকে ঈদের দিন ক, এ তাই না? এ ঈদ তুই যদি মনে কর বাড়ি থাকতিস কি করতিস?
জানি ভাই, আমি তো বাড়ি যাইনি কোনোদিন, আমার তো বাড়ি নেই।
ও এ তুই কি করতিস বাড়ি থাকলি এই ঈদের দিন?
আমি তো জানি না, আমারও তো বাড়ি নেই।
ও তোর তো বাড়ি নেই, কি কব। শোন, আমাদের এটাই বাড়ি, হ্যাঁ, এনে আমরা নামাজ পড়েছি, এই যে এখন Eid পালন করতেছি, এর আমি Eid পালন করবো। হ্যাঁ, আর একটু পরে ভাত খাতে যাবো। উজুরি তো পোলট্রির গোস আমাদের জন্য কিনেছেই, বললো না একটু আগে যে পোলট্রির গোস তো আছে তোদের জন্য, তোরা খাবি, আমরা মজা করে খাবো, নামাজ পড়বো, তারপর একটু ঘুরতে বেরোবো, ঠিক আছে? আমি যদি বড় এখান থেকে হাফেজ হয়ে বেরোতে পারি, আলেম হয়ে বেরোতে পারি, অনেক বড় বক্তা হবো, ওয়াজ মাহফিল করবো, হাজার হাজার লাখ লাখ মানুষ আমার কথা শুনবে, তখন তো তোরাও বড় বড় হয়ে যাবি। তোদের আমি বলবো না, তোদের সবাই আমি আমার পাশে রাখবো, ঠিক আছে? চল উজু করে আসি।
Eid নিয়ে যাদের অনেক ব্যস্ততা, একটা পোশাকের জায়গায় যারা দশটা পোশাক কেনাকাটা করেন তাদের বলছি, আপনার অতিরিক্ত পোশাকের টাকাটা যদি আপনার এলাকার এতিম, অনাথ, অসহায়দের কাজে লাগে বা তার ঈদটাকে খুশি করতে পারেন, তাহলে আপনার থেকে মহান কোনো ব্যক্তি হতে পারে না। তাই আপনার আশেপাশে যে এতিমখানা বা অসহায়েরা আছে একটু খোঁজ নিন এবং অন্তত একটি এতিম ও অসহায়দের ঈদটাকে সুন্দর করার দায়িত্ব নিন।